আসসালামু আলাইকুম। ফেনীতে এবার যে Aliza's makeover ও Elan Braidal ওয়্যারের কালেকশনগুলো দেখে আমার পুরাই মাথা নষ্ট। সো ফটোশুটের দিন আমাদের যে মডেল আপু, যিনি হচ্ছে ঢাকা থেকে গিয়েছেন, ওনার মুখ থেকে এত সুন্দর সুন্দর কথা শুনে আমি নিজেই কিন্তু অবাক হয়ে গিয়েছি। এই শপটার লোকেশন কোথায়, সেটা হচ্ছে ফায়ার সার্ভিস অফিসের ঠিক বিপরীতে।
পেজে দেখলাম এত সুন্দর সুন্দর মেকওভার, তো আমারও খুব ইচ্ছে হয়েছে যে আমি আপুর কাছে মেকওভার নিব। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি যেরকমটা চেয়েছি তার থেকেও বেশি, আমি খুবই হ্যাপি।
এটা আসলে সত্যি, আমরা যখন একটা জিনিস এক্সপেক্ট করি যে হ্যাঁ এরকম হবে, বাট তার থেকে বেশি, স্পেশালি আমার কাছেও সরাসরি মানে আপনাকে দেখে মানে আমি খুবই অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর লাগতে পারে, মানে এই ড্রেসে মেকআপে সবকিছু মিলিয়ে, মানে ব্যাকগ্রাউন্ড মানে সবকিছু মিলে অনেক বেশি অদ্ভুত সুন্দর লাগতেছে আমাদের ঢাকা থেকে। তো আপু, হ্যাঁ, রিপা আপু, আর রিপা আপু আসছেন হচ্ছে ঢাকা থেকে, আমি কারেকশন করে নিচ্ছি। তো আপু কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আমি মানে সুন্দর সুন্দর বলতে বলতে আমি মেয়ে হয়ে মানে ফিদা হয়ে যাচ্ছি আর কি। খুবই অদ্ভুত সুন্দর লাগতেছে। আমরা আপুর আরো অনেক কথা হচ্ছে রেকর্ড করব। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপুকে জিজ্ঞেস করবো যে আপনি কি ফেনীতে এই প্রথম আসছেন?
জি, ফেনীতে একদম আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স,
মানে প্রথম এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, আমি ঢাকা জুরাইন থাকি, ওখান থেকে আর কি।
ঢাকায় কোথায় থাকেন? মানে আপনি বেসিক্যালি একটু ঢাকা ইয়া টাইপ।
হ্যাঁ হ্যাঁ, আমি ঢাকায় থাকি।
আচ্ছা।
এখানে আমার কোনো রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেল চেনা পরিচিত কেউই নেই।
এখন পর্যন্ত কয়টা মানে ব্রাইডাল মানে লুক নিয়েছেন?
আমি মানে এখন হিসাব নেই, অনেক করেছি, তবে এই লুকটা আমার কাছে মানে
বেস্ট লাগতেছে। মানে আমিও বলবো যে আপু আসলে মানে আমি আপনাকে প্রথম দেখতেছি, বাট এত অদ্ভুত সুন্দর লাগতেছে। এটা আমার ভিডিওটার মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন, মানে কেউ আপকামিং যদি এরকম একটা লুক নিতে চান আর এই ব্রাইডাল ওয়্যারটা মানে এই ড্রেসটা লেহেঙ্গাটা ক্যারি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে এলান ব্রাইডাল ওয়্যারে চলে আসবেন। আর আমাদের আপু কিন্তু অলরেডি উনি এই প্রথম ফেনীতে এসেছেন এবং মেকওভারটা নিয়ে উনি খুবই স্যাটিসফাইড। Not only যে উনি প্রমোশনাল শ্যুটের জন্য আসছেন না, বাট উনি আসলে আমাকে আগেও বলছেন এখনো বলতেছেন যে আসলে খুবই অদ্ভুত সুন্দর লাগতেছে। আর
নেওয়ার সময় বারবার মিররে দেখছিলাম আর আপুকে বলছিলাম যে কি সুন্দর লাগছে আমাকে।
হ্যাঁ, একটু চোখ বন্ধ করে দেখেন, অদ্ভুত সুন্দর লাগতেছে।
যাচ্ছে না,
আসলে কি মানে সবকিছু যদি ড্রেস, জুয়েলারি, মেকআপ সবকিছু সুন্দর হয় তখন কিন্তু সবাইকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আপনাকে আজকে মনে হচ্ছে আপনার পুরা লাক পুরো আপনার কাছে আছে, মানে আজকে আপনাকে সুন্দর লাগতে হবে এরকম একটা এজেন্ডা নিয়ে আসছেন আমার মনে হচ্ছে ফেনীতে। Thank you আপু। আমিও ঢাকায় থাকি, বাট আমরা ফেনীর।
এই তো আপনাকে খুবই চমৎকার লাগতেছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন আপুর পার্লার নিয়ে?
Thank you, thank you so much. হ্যাঁ, সবার কাছে এটাই বলবো যে যারা ভালো একটা মেকওভার নিতে চান তাদের বিশেষ দিনে বা যে কোনো ওকেশনে আপুর কাছে চলে আসবেন।
হুম
কারণ আপুর মেকওভার আমি আসলে প্রমোশনের জন্য বলছি না, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে আমাকে কেমন লাগছে। আমি কিছুই বলবো না, আপনারা দেখেন আর আপনারা জাজ করেন যে আমাকে কেমন লাগছে। তো যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আপুর কাছে দ্রুত চলে আসবেন। আর আপু যখন আমার মেকওভারটা করে দিচ্ছিল তখনই আমার কাছে মনে হচ্ছিল যে এই মেকআপটা একদম ভালো হবে, কারণ প্রতিটা প্রোডাক্টই দেখলাম খুবই ভালো, অথেন্টিক প্রোডাক্ট।
হুম
তাছাড়া আপনার মেকওভারটাও খুব ভালো লেগেছে আমার কাছে।
হুম।
সবকিছু মিলিয়ে আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। তো আপনাদের কারো কাছে যদি ভালো লাগে অবশ্যই আপুর কাছে চলে আসবেন, এটাই বলবো আর কি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ফেনীর যে আপুরা, আমাদের খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, বেআইন যারা আছেন, এখনো বিয়ে করেন নাই বাট বিয়ে হবে সামনে, আপনারা কিন্তু বুকিং দিয়ে যেতে পারেন। কারণ হচ্ছে এরকম মানে চান্স মিস করা ঠিক না। আর ঢাকা চট্টগ্রামে যে শপিং করার চাইতে আপনারা কিন্তু এখন এলান ব্রাইডাল ওয়্যারে খুব ইজিলি সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
কালেকশনগুলো খুবই সুন্দর প্রতিটা।
খুবই সুন্দর। আর এক্স্যাক্টলি আমি প্রথমবার মানে এসে পরশুদিন আমি পুরা মাথা নষ্ট যে এত সুন্দর, মানে আমার নিজেরই এক্সপেক্ট হয় নাই যে মানে এত সুন্দর করছে।
আমি কোনটা রেখে কোনটা নিব আমি আপুকে।
আমি তো ঢাকা থেকে দেখছি, ফেলে দেওয়ার মতো না।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনোটাই মানে ফেলে দেওয়ার মতো না, প্রতিটাই ভালো লাগছে।
প্রত্যেকটা মানে লেহেঙ্গা, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। আরো অনেক অনেক কালেকশন আসতেছে। আর আমরা তো এটা জাস্ট একটা আপুর ভিডিও ছিল, আরো ভিডিওতে আমরা আরো দেখাবো, সবাই সাথে থাকবেন। ধন্যবাদ, thank you আপু।